শালবনপুর ছোট্ট শান্তিপূর্ণ একটি গ্রাম। মাটির ঘর, খড়ের চাল আর গ্রামের প্রান্ত দিয়ে বয়ে যাওয়া সরু নদীটার শব্দ যেন জানিয়ে দেয়, জীবন এখানেও চলে আপন গতিতে। এই গ্রামেই বাস করতেন নিতাই, একজন দরিদ্র কৃষক। সংসারে কেউ নেই, একমাত্র মেয়েটি রূপা আর সাথে তিনটি ছাগল। প্রতিদিন ভোরে উঠে নিতাই মাঠে যেত ছাগলগুলো চড়াতে।
আরে, আমার তো একটা ছাগল কম। তিনটে ছিল, এখন দেখি মাত্র দুটো।
বাড়ি থেকে ছুটে এসে, কি বলো বাবা, কোথায় গেল ছাগলটা? সবসময় তো তুমি ভালো করে দেখে নিয়ে আসো।
বুঝলাম না মা, মনে হয় কেউ চুরি করে নিয়ে গেছে। সন্ধ্যা ঘনিয়ে আসছিল, হয়তো খেয়াল করতে পারিনি।
তুমি বাড়িতে যাও বাবা, আমি খুঁজে দেখি চারদিকে। কে জানে, হয়তো আশেপাশেই কোথাও আটকে আছে। রূপা ছুটে গেল গ্রামের বিভিন্ন দিকে, কারো কাছে জানতে চাইল কেউ কিছু দেখেছে কিনা।
না রে রূপা, আমরা কিছু দেখিনি। তবে মাঠে একটা অচেনা লোককে আজ দুপুরে দেখেছিলাম। হ্যাঁ, একটা ছাগল নিয়ে বনে ঢুকছিল যেন। ঠিক মনে নেই, মুখটা দেখা যায়নি ভালো করে।
তবে কি সত্যি কেউ চুরি করল? পরদিন সকালে রূপা বাকি দুই ছাগল নিয়ে গেল মাঠে। একটু দূরে দেখে একজন লোক কিছু ছাগল চড়াচ্ছে। তার মধ্যেই একটা ছাগলকে দেখে চমকে ওঠে রূপা। ওই ছাগলটা, এ যে আমাদের! কানটার পাশের ছোট্ট দাগটা আমি চিনতে পারছি।
তোর ছাগল বললেই কি তোর হয়ে যাবে? সব ছাগলেরই তো দাগ থাকে।
এটা আমার বাবার ছাগল, আমি চিনতে পারি। তুমি চুরি করেছো।
তুই বেশি বোকামি করিস না, আমি সরপঞ্চের সামনে প্রমাণ দেব, তখন বুঝবি।
ঝগড়ার পর রূপা লোকটি গ্রামের সরপঞ্চের কাছে যায় বিচার চাইতে।
দুজনেই বলছো ছাগল নিজের, তাহলে একটা প্রশ্ন করব, যে সঠিক উত্তর দেবে ছাগল তার হবে।
প্রশ্ন? হুম, আমি তো জানিই সব।
আমি চেষ্টা করব, যদি সত্যি আমার হয় উত্তর অবশ্যই আমি জানব।
পরদিন বিচার সভা বসে, সবাই জড়ো হয়। সরপঞ্চ প্রশ্ন করেন,
ছাগল সবচেয়ে বেশি ভয় পায় কখন?
চোর চুপ। রূপা ভাবে, তার বাবার কথা মনে পড়ে।
ছাগল ভয় পায় যখন তার ছানাগুলো চোখের আড়ালে চলে যায়।
ঠিক, এই মেয়ে ছাগলকে ভালোবাসে বলেই এই উত্তর দিতে পেরেছে। ছাগল তারই।
আমি আমি ভুল করেছি, আমি আমি ক্ষমা চাই।
চোর পালিয়ে যায় আর সবার সামনে রূপার বুদ্ধি আর সাহস দেখে অবাক হয় গ্রামবাসী। সরপঞ্চ তাকিয়ে থাকেন মেয়েটির দিকে, তার চোখে যেন গর্ব।